ওয়াラム ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহ তাআলা বলেন বলো হে আপনি বলুন আল্লাহ এক এবং একক তিনি কারো ਮੁখাবিক নন তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয় নাই দুনিয়া এই আকাশ এবং জমিনে তার সমকক্ষ কেউ নাই তিনি এক তিনি একক তিনি ছিলেন তিনি আছেন এবং তিনি থাকবেন লাই স্যা কামিসলি তার মতো কেউ নাই এবার আসি আল্লাহ বে আল্লাহ শব্দ নিয়ে একটু কথা বলি কোরআনুল কেরিম রব বে কেরিম করছেন পুলিডো উল্লাহ আউ বিডোল রহমান হাবিব আপনি বলুন তারা যেন আল্লাহকে আল্লাহ বলে ডাকে এমনি সামিনা আব্ লিখেছেন অনেকে বলেছে আল্লাহ শব্দটি ভুল আল্লাহ হবে পুলিশ জানাবেন এই জিনিসগুলো নিয়ে আমরা অনেকে বাড়াবাড়ি করছি যেটি আসলে কাম্য নয় গ্রহণযোগ্য নয় দেখুন এটা ঠিক যে আরবি উচ্চারণের যে রীতি সে রীতি অনুপাতে আল্লাহ এ শব্দটার আগে যখন জবর বা পেশ থাকবে তখন সেটা একটু মোটা হবে মুখটা হালকা গোল হয়ে আসবে আর হলে সেটা হবে সাধারণ স্বাভাবিক যেটাকে বারিক বলা হয় এখানে আর বারিক বলতে দুটা আপনার টার্ম আছে অর্থাৎ একটু মোটা হবে একটু চিকন করে হবে উচ্চারণটা রর ক্ষেত্রে একই কথা প্রযোজ্য যে রটা একটু গোল করে হবে অথবা একটু আপনার চেপটা করে হবে অর্থাৎ উচ্চারণ সময় নিচে যখন জের হবে তখন রি হবে আর যখন জবর বা পেশ হবে তখন রু একটু গোল করে হবে এইটুকু পার্থক্য এটি আসলে অন্য কোনো ভাষার উচ্চারণের ক্ষেত্রে পরিপূর্ণভাবে ধরে রাখা কঠিন আমরা যদি আল্লাহ এর জব আকার বাদ দিয়ে আল্লাহ লিখি আমার রসুল আমার এইটা আমার সেইটা এইটা সে অনুমানে বলতা সেই চরম সত্য যেটা মানতে হবে এটা আমার উপরেও পড়ে আমি সাধক আমার উপরেও পড়ে যে আমি অনুমানে বলতাছি কিন্তু আমি কইলে ওই সাত পাই নাই ওই সাত পাই নাই আমি আবেগে বলতাছি আমি প্রেমে বলতাছি আমি খুব জোশে বলতাছি কিন্তু হোশে আমি বলি না আমি বেহুশিতে বলতাছি হোশ তখন আসবে যখন সে ওই ধ্যানের রাজ্যে যখন পৌঁছাইব তার মুর্শিদ যখন তার সামনে তার রূপ দেখাইব তখন সে বুঝতে পারবে আসলে আমার মুর্শিদকে আমার মুর্শিদ কি এর আগে বোঝার কোনো কায়দা নাই এর আগে যতক্ষণ কমু ততক্ষণ যশে প্রেমে আবেগে এই যে যারা নাকি এই যে দেখবেন আনুষ্ঠানের মধ্যে দুইবার হয়েছে অনুষ্ঠানের মধ্যে দুইবার হয়েছে কিন্তু কথায় কথা আপনি যাচ্ছেন আপনাকে শোনাচ্ছে সুভান আল্লাহ বলেন সুবাহ বলেন আপনি একটা কথা কইতেছেন কইছেন কালকে আমি এই কামটা করুন আপনারে ফট করে সাইডে বেগো ভাই ইনশাল্লাহ কোন ইনশাল্লাহ কোন এটা নাই না এটাই হয় আচ্ছা ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ যদি কই কি ভাই ভালো আছে কই কি মন কথা কেন আপনার মুসলমান না নামাজ কালাম পরের না কবি কবি কয় যে তাহলে এই যে আলহামদুলিল্লাহ করলেন না আপনি সোজা করে দিলেন ভালো আছি আমি কইলাম ভাই অন্যায় করছি কেন আলহামদুলিল্লাহ কইবেন ও নিজেও বুঝে না আলহামদুলিল্লাহ কারে কয় বুঝে না যদি বুঝে ও সারা জীবন টানু গোলামি করুম সারা জীবন কিন্তু বাবা জাহাঙ্গীরের দয়া নিয়ে সেটা যদি বুঝাই দিতে পারি আপনি প্রত্যেক বেলা জানে কইতেছেন আল্লাহু আকবর আল্লাহু আকবর কি বলতেছেন জানেন আল্লাহ আকবর আল্লাহু আকবর আল্লাহ বড় আল্লাহ মহান আল্লাহ বড় আল্লাহ মহান কিভাবে বড় কার বড় কেমনে বড় তুমি জানো কখনো তুমি জানো তুমি মিথ্যা বলতা ছ তুমি না যাই না বলতা ছ আর যদি তুমি যাই না বলো তাও তুমি মিথ্যা বলতা খোদার ঘরে দাঁড়ায় আমি কথা করে না আল্লাহ কার বড় তোমার বড় ভাইয়ের বড় না তোমার বাপের বড় না তোমার দাদার বড় না তোমার সৈ্য গোষ্ঠীর বড় বুঝ আল্লাহ কিভাবে বড় এটা তোমার ধারণা টাকার বড় আল্লাহ সব জায়গায় বড় কেমনে বড় সব জায়গায় বড় তুমি কিভাবে বুঝলা তুমি সব জায়গায় গেছ আগুনের মধ্যে নামছ আগুনের মধ্যে নাই সেন কইবা যে আল্লাহ সব জায়গায় বড় তুমি তো আগুনের মধ্যে জীবনে নামো নাই তুমি সাগরে নামছ তুমি বলো আল্লাহ গুণের বড় সাগরের বড় পাহাড়ের বড় পর্বতের বড় কোন পর্বতে যায় ঘাড়াইস বলো আমাকে জানো তুমি তুমি কিন্তু জানো না আল্লাহ কিভাবে বড় আজকে আমি সেইটা বড় আল্লাহ যে আল্লাহ তোমার সাগর ভাই আল্লাহ কিভাবে বড় আল্লাহ একবার পাহাড়ের বড় হ্যাঁ পাহাড়ের চোরায় উঠছেন না না ওইঠা না দেখে কেমনি গেলেন যে আল্লাহ পাহাড়ের বড় সাগর থেকে বড় সাগরে নামছেন সাগরের মাঝখানে নামছেন কোন সাগরে গেছেন বঙ্গোপসাগরের সাগরের মাঝখানে তো জানাই মিয়া ভারত সাগর আরব সাগর আটলান্টিক মহাসাগর আছে না কোন সাগরের গভীরে ঢুকছেন না ঢুকি নাই আচ্ছা আল্লাহ পাহাড় পর্বতের বড় সাগরের বড় আসমানের থেকেও বড় আল্লাহ আসমানে কয়বার গেছে আসমানে উঠছেন কয়বার ঘুরছেন আসমান থেকে বড় আল্লাহ জমিন থেকে বড় হ্যাঁ এর লেগে আমি ডাইকে ডাইকে চিনি আল্লাহ তুমি আমার দিকে একটু চাও তা কি আল্লাহ তোমার থেকে দিকে মুখ ঘুরাই রাখছে ডাক রে ডাকবার একটু চাও তুমি এইটা কো আল্লাহ আমি তোমার দিকে একটু জানি চায়া পারি সেই দয়া করো কারণ তুমি আল্লাহর দিকে চায়া থাকো না আল্লাহ সর্বক্ষণ তোমার দিকে চায়া থাকে মানুষ কখনো আল্লাহর দিকে চায় না মানুষ দুনিয়ার দিকে ছায়া থাকে কিন্তু আল্লাহর সামনে উল্টা কথা কয় আল্লাহ তুমি আমার দিকে একটু চাও আমার একটু দেহ আমার মুক্তিলে চাও আল্লাহ তোর মুক্তিলে ঠিকই চায়া রইছে তুই আল্লাহর দিকে চা তুই তো দুনিয়ার দিকে চায়া রইছ খালি উল্টা কথা কয় ওই যে বড় সাগরের বড় পাহাড়ের বড় কিন্তু এগুলার একটার মধ্যে সে যায় নাই আস এখন বলি আল্লাহ আকবার। আল্লাহ বড় আল্লাহ মহান কিভাবে এই সৃষ্টি জগতের মধ্যে দুইটা প্রাণীর মাঝে আল্লাহ বীজ রূপে রু রূপে আছেন সেই রু রূপে আল্লাহ মানুষের এবং জিনের মধ্যে এই দুই প্রাণীর মধ্যে মানুষ এবং জিন এই দুই প্রাণীর নফসের নিকটে অবস্থান করে নিকটে আর জাতরূপে অবস্থান করে কোথায় লামাকানে এখন এই লামাকানে যে অবস্থান করে সে জাতরূপে আমি লামা কানে যাই নাই আপনি লামাকানে যান নাই লামা কান আপনি বুঝেন না লামা কান সম্পর্কে ধারণা নাই কিন্তু আপনার অন্তর সম্পর্কে তো আপনার কিছুটা হইলেও ধারণা আছে আপনার হৃদয় কি চায় তাই না তাহলে আপনার হৃদয় আপনি মানতাছেন পাহাড় থেকে আল্লাহ বড় সত্য আপনি মানতাছেন সাগর থেকে আল্লাহ বড় সত্য আপনি মানতাছেন আসমান থেকে আল্লাহ বড় সত্য আপনি মানতাছেন জমিন থেকে আল্লাহ বড় সত্য সব জায়গায় আপনি বাহিরে মানছেন কিন্তু বিশ্বাস করেন আপনি কি একবার মানছেন আপনার হৃদয়ের মধ্যে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহর ইচ্ছাটা সবচেয়ে বড় আপনার হৃদয়ের মধ্যে তো আপনার ইচ্ছা সবচেয়ে বড় আল্লাহর ইচ্ছা আপনার কাছে সবচেয়ে আল্লাহ আল্লাহ আমার অন্তরে আমার কর্মে আমার কামনায় আমার বাসনায় আমার চাওয়ায় আমার পাওয়ায় আমার ইচ্ছায় আমার দিদারে আমার দর্শনে সব জায়গায় আল্লাহ হবে আল্লাহ আকবর আল্লাহ বড় আল্লাহ মহান কিন্তু আমি ওইখানে রাখি নাই যে আল্লাহ বড় আমি আমার হৃদয়ে আল্লাহরে ছোট বানায়া মুখে আল্লাহরে বড় বানাইতেছি এর জন্য আমি সব ধরনের চিটারি বাতপারি দুই নাম্বারি চুগল খরি আত্মসাত সমস্ত কিছু করতে পারি কারণ মুখে আমার আল্লাহ বড় হৃদয়ে আল্লাহ বড় নয় হৃদয়ে হচ্ছে ছোট আমার কর্মের মধ্যে আল্লাহ বড় না কর্মের মধ্যে আল্লাহ ছোট কিন্তু মুখে আল্লাহ বড় তাই না আল্লাহ বলছে আল্লাহ বলছে মিথ্যা বইল না আপনি কি সেইটা মানছেন আপনি কি মিথ্যা ছাড়ছেন তাহলে যদি আপনি মিথ্যা না ছাইরা থাকেন তাহলে আল্লাহ কিভাবে আকবর হইল আপনার কাছে তো আল্লাহ আজগর হইয়া রইল আজগর মানে ছোট আকবর মানে বড় আল্লাহু আজগার না আল্লাহু আকবার কোনটা বানায় রাখছেন আপনার হৃদয়ে ও মলু বিশাপ বুকে হাত রাইখা বলেন ও মজিন সাপ বুকে হাত রাইখা বলেন যে আল্লাহকে বড় হৃদয়ে রাখছেন না মুখে রাখছেন মুখে রাখছেন যদি হৃদয়ে রাখতেন তাহলে কোনো দিন আপনি মিথ্যা বলতে পারতেন না মিথ্যা অপবাদ দিতে পারতেন না আল্লাহ রসুলের সম্পর্কে মিথ্যা বলতে পারতেন না যে রসুল মাটির তৈরি জালেক নিজেরাই কয় রসুল মাটির তৈরি নজ্লা হিমিনেক আবার এই হাবিমুল্লাহ রাই কয় এরা উরা সাুলা নবীর বংশ নবী যদি মাটি হয় মাটির তো কোনো বংশ হয় না মাটির বংশ হয়েছে না এস পর্যন্ত আপনারা মাটির বংশধর আছে মাটির বংশধর পাইছেন কি সাংবাদিক সাহেব মাটির বংশ আছে জগতে আমরা জানি বংশ দুইটা একটা হলো নূরের আর একটা হলো রক্তের একটা হলো রক্তের একটা হলো নূরের ব্লাড রক্তের বংশ আর নূরের বংশ বংশ দুইটা অনেক কয় রসুন ওহাবি মোল্লা কয় রসুল মাটি তে তুই তো মাটির বংশ হয়ে গেলি আর যদি কস রসুল নুরের তো নূরের বংশ হয় মাটির তো বংশ হয় না রসুল নূর নূর নূরও দুই প্রকার সেফাতি নূর জাত নূর রসুল হচ্ছে জাত নূর স্বয়ং জাত স্বয়ং জাত মূল আসল মূল এই মূলকে বলা হয় জাত তো রসুল হচ্ছে নূর জাত জাত যে সে সে হয় হয় আল্লাহর অলিরা হচ্ছে রসুলের বংশ আওলাদে মদিনার ভুল আওলাদে রসুল আল্লাহর অলিরা বংশ মরে না তোরা তো সব মরে গেছে নজ্লাহমিন যাবে তাহলে আল্লাহ আকবার। আপনি আল্লাহ বলছে মিথ্যা বইল না আপনি ভক্কর ভক্কর মিশা কথা কন আপনার মুখে আল্লাহ আকবার হৃদয় আল্লাহ আজগার আচ্ছা আল্লাহ কইসে সুদ খায় না তুমি ঠেইলা সুদ খাও মসজিদে যায়া নামাজের সময় কোথায় ছ আল্লাহ আকবর আচ্ছা মিশা কথা না এটা সুদ করে জহান মসজিদে ডুইকা নিয়ত বানো আল্লাহু এ এহেনেই তো কথা কইলো আল্লাহর ঘরে খারায়া আল্লাহরে লইয়া কেমনে সুদ খাওয়া হারাম কোরআন স্পষ্ট আল্লাহর হুকুম তা আল্লাহর হুকুম যে না মানলো হের কাছে আল্লাহ আকবর হইলো কেমনি হের কাছে তো আল্লাহ আসগর হয়ে গেল না আল্লাহ সুট হয়ে গেলো ওর ইচ্ছা বড় হয়ে গেল কারণ ওর ইচ্ছা ও সুদ খাইবো আর আল্লাহর ইচ্ছা হচ্ছে সুদ খায়ও না তাইলে তুমি কার ইচ্ছারে প্রাধান্য দিলা তোমার ইচ্ছারে না আল্লাহর ইচ্ছারে তাহলে তোমার কাছে আল্লাহ আজ গরইল আর মুর্শিদে যা মানুষের দেহান এলে মানুষে জানি তোমারে ভালা কয় এর লেগা আল্লাহ একবার হ্যাঁ শেষ দায় গেলে ওই রুকুতে গেলে হেন হোক আল্লাহ একবার শেষ গেলে হেন হোক কয় আল্লাহ একবার উঠে হেন হোক কয় আল্লাহ একবার এটা হলো মুখে অন্তরে না অন্তরে আল্লাহ একবার করো আল্লাহ বলেছে এতিমের হক মাইরা খায় না এতিমের হক মাইরা খায় না তুমিতে তো তিমের হক মাইরা খায়া মোটা তাজা বিল্ডিং করছ সেন্ট্রাল এসিতে ঘুমাও মার্সিডিসে সর তাই না কত ক্ষমতার অধিকারী হয়ে গেছ আর যখন কুর্সিতে বহ তখন আল্লাহ একবার সিঁড়িদা উঠলেও কও বাড়ির আল্লাহ একবার আল্লাহ একবার এটা হলো মুখে হৃদয়ে না কারণ আল্লাহর ইচ্ছা তুমি এতিমের হক মাইরা খায় না আর তোমার ইচ্ছা আমি এতিমের হক মাইরা খায়া বড় হমু পয়সা লাউমু ক্ষমতাবান হমু সম্পদ জমাকারী হমু তাইলে তোমার কাছে আল্লাহ আকবার না আল্লাহ আজগার আল্লাহ তা আজগর হয়ে রয়েছে ছোট হয়ে রয়েছে তোমার ইচ্ছা আল্লাহ তোমার ইচ্ছা আকবর হয়ে রয়েছে তখন কি কইতে বো আনা আকবর আল্লাহ আজগর এমনি কইবা এবং সমাজে করতেও আছো তাই এই রোজার মাস এই রোজার মাস রোজার মাসে আল্লাহ শিকল দিয়া রোজার মাসে আল্লাহ দরজা বন্ধ করে দেয় জান্নাতের সব দরজা খুলে দেয় ঠিক আছে এই আজকে শিরুনামে দেখিয়াইছি আজকে সময় শিরু নামে যে একটি শিশুরে গুলি করে মাইরে হালাইছে মানে বাবার কুলে ছিল সন্ত্রাসীদের এলো পাথারে গুলিতে শিশু মরিয়া গেছে বাপের গুলির গুলি লেই আচ্ছা গত বৃহস্পতিবারে সাত তার মানে গত সাত তারিখে যশোরে দুইটা মানুষের তিরিশ সেকেন্ডের ভিতরে রান্দা দিয়া কুবায়া টুকরা টুকরা মানে তাকে মেয়েরা ফেলাইছি স্পটেই আরেকজনের অবস্থা গুরুতর তাহলে আবার দেখি তিন তারিখের শিরোনামে এক কাউমে লুত মাদ্রাসার এই চাপদারি আলা মোল্লা পাঁচকুল্লি টুপি বিন্দা সাদা পাঞ্জাবি বিন্দা হ্যাঁ তৃতীয় শ্রেণীর না কোন শ্রেণীর এক মেয়ের বলৎকার করছে তারই ছাত্রী আনজি গাইছে হ্যারে সাংবাদিকরা আপনি এটা করছেন কে এটা কি ঠিক বা আমাকে শয়তান করিয়েছে তাই হ্যাঁ কোনো দোষ নাই তাই শয়তানে করাইছে তাহলে হজুরের ওই বাঁশের লাঠিটা দিয়া দইরা বটি দেয় কুক দেব যে এইটা আমি করিনি এইটা আমাকে শয়তানে করাইছে এদেরকে আবার হেইওয়াশ করছে শুক্রবার দিন এই যা দেহেনগা মসজিদের মধ্যে হেইওয়াশ করছে শয়তান কেমনে কই রীকল দেহার বিষয় কেমনে বান্ধ ছুটে কেমনে এত আকাম কুকাম করাই ভালিছে এই রোজার মাসে এই পর্যন্ত আমি নিজেই শিরোনামের মধ্যে ছয় সাত জনের খালি মার্ডারই শুনলাম মার্ডারের শিরোনাম তাহলে কেমনে ভাঙলো জাহান নামের দরজা কেমনে বন্ধ হইল এগুলাই ও কাছে উত্তর নাই কারণ তারা তো হাকিকি কি দর্শন জানে না এই জাহান নামের দরজা বন্ধ হওয়া এটা ব্যক্তি কেন্দ্রিক না দলকেন্দ্রিক না গোষ্ঠী কেন্দ্রিক না এই জাহান নামের দরজাটা বন্ধ হবে ব্যক্তি যে সিয়াম পালন করবে যে সিয়ামের ধারা রিপু থেকে সংযম করবে বিরত থাকবে তখনই তার জাহান নামের দরজাটা বন্ধ ব্যক্তি সমাজের না সর্ব সকল মানুষের না দলের না গোষ্ঠীর না এটা হলো ব্যক্তির আবার শিকল দিয়া যে বান্দে সেইটাও ব্যক্তিকেন্দ্রিক মানুষ প্রতিটা নফস তার হৃদয়ে শয়তানকে সে সাধনার শিকল দিয়া ধ্যানের শিকল দিয়া মুর্শেদের ধ্যানের শিকল রসুলের ধ্যানের শিকল এই ধ্যান দিয়া এই রিপুগুলাকে বাইদা ভালায় মিন শয়তানকে টাইট করে বান্দা ভালায় তখন শয়তান আর নড়াচড়া করতে পারে না ছোটাছুটি করতে পারে না তখন সে সংযম করা শুরু করে দেয় এটা হলো ব্যক্তি কেন্দ্রিক এটা সমাজকেন্দ্রিক দলকেন্দ্রিক কিংবা জামাত কেন্দ্রিক না জামাতি গো শয়তানে বিরত না এই বিষয়গুলা তাহলে আপনি আল্লাহ একবার কইতেছেন এক জায়গায় আবার আল্লাহ আজগার বানাই দিতেছেন আর হাকি কীতে বানাইতেছেন আল্লাহ ছোট আর মুখে বানাইতেছেন আল্লাহ বড় এতিমের মাইরা খাইয়া কইতেছেন আল্লাহ বড় তারপরে ন্যায় বিচার করেন না অন্যায় বিচার করেন জুলুম করেন টাকা বিচারের রায় পাল্টায় না গরিব বিচার পায় না এই যে আপনি আল্লাহ আকবর আল্লাহ আকবার বলেন না এখানেও আল্লাহ আসগার এর জন্য আল্লাহ আকবার হচ্ছে প্রতিটা জিন এবং ইনসানের হৃদয়ের রাজ্যে মনের রাজ্যে সে এই ধীরতার মধ্যে এই অটলতার মধ্যে এই স্থিরতার মধ্যে থাকবে যে আমার হৃদয়ে আমার রসুলের ইচ্ছা আমার ইচ্ছার ঊর্ধ্বে আমার হৃদয়ে আমার অন্তরে আমার দিলে আমার কলবে আমার ইচ্ছার যে আমার রসুলের ইচ্ছা আমার মুর্শেদের ইচ্ছা আমার পীরের ইচ্ছা আমার গুরুর ইচ্ছা বড় আমার রবের ইচ্ছা বড় রব বলছে এটা কর এইটিই করুন মিথ্যা বলতে রব না করছে কমু না তখন আল্লাহ আকবার হবে কারণ আমার ইচ্ছাটা আমি বিসর্জন দিয়া ভালাইছি আমি সত্য বলি কারণ রব বলছে সত্য বলতে আর সত্য যে বলে তার তো ঝামেলা হবে না আঘাত হবে ঝামেলা হবে না কারণ সত্য পরিষ্কার করে সত্য কখনো নোংরা করে না তাহলে পরে আপনি দেখেন যায়া যে আল্লাহ আকবার ঘুম জায়গায় যখন আমি সুদ খামু না আমার কাছে আল্লাহু আকবার থাকবে কারণ আল্লাহ বলছে আল্লাহর ইচ্ছা সুদ খায়ও না জুলুম কইরো না অত্যাচার কইরো না আরে আল্লাহ আকবার হবে আপনার নিয়তের উপরে আপনার নিয়তের মধ্যে আল্লাহর ইচ্ছাটা সবচেয়ে বড় তখন হইলো আল্লাহু আকবার আপনার ইবাদতের মধ্যে আল্লাহ সবচেয়ে বড় তখন হবে আল্লাহু আকবার আপনার আবাদতের মধ্যে ইচ্ছা চলে আপনার ইচ্ছা চলে না তখন একবার সেদ আপনার নিয়তের উপরে আছে বাবাই কইছে তুই তিন ঘন্টা জিকির করিস জুড়ে জুড়ে এক বড় ভাইয়া দূর জুড়ে জিকির করেন না এতে লাভ কম আপনি ভিতরে ভিতরে যেটা আছে সেটা করেন আমি বাবারটা থুয়ে গভীর জিকি শুরু করে দিছি তাইলে এখানে মোর সেদের ইচ্ছা বড় হইলো না বড় ভাইয়ের ইচ্ছা বড় রইলো না আমার ইচ্ছা বড় রইলো আমার আর বড় ভাইয়ের ইচ্ছাটাই বড় হইছে কারণ আমিও এরকম গভীর একটা জিকির করবার চাই আবার বড় ভাইও কইছে গভীর একটা জিকির করে তাইলে দুইজনের ইচ্ছা বড় হইলো কিন্তু গুরু তো কইছে জোরে জোরে করিস সিল্লায়া করবি সিদ্ধ যেটা বলছে সেটাই করতে হবে তখন সে আকবার গুরুর ইচ্ছা তা আমাদের হৃদয়ের মধ্যে আল্লাহর ইচ্ছা বড় না রসুলের ইচ্ছাও বড় না কারণ আল্লাহ যা কইছে রসুলও তাই কইছে রসুল যা কইছে আল্লাহ তাই কইছে তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের ইচ্ছা আমাদের হৃদয়ে মানুষের হৃদয়ে কারো হৃদয়ে বড় না মুখে খালি বড় আল্লাহ আকবর আল্লাহ আকবর আসাদু আল্লাহ আল্লাহ মুখে হৃদয় না যে খারায় কইতাছে এরে যান খোঁজলন ঘরের ভিতরে কত পাইবেন যে হের কাছে হের ইচ্ছা বড় খোদার ইচ্ছা ছোট কাজে এই বিষয়গুলা আমরা বুঝি না খালি তসবি আল্লাহ এত আল্লাহ কই কে সুবহান বুঝো আলহামদুলিল্লাহ একমাত্র প্রশংসা আল্লাহ আলহামদুলিল্লাহ একমাত্র প্রশংসা আল্লাহ আলহামদুলিল্লাহ একমাত্র প্রশংসা আল্লাহ তো তুমি তোমার প্রশংসা করো কে তোমার বড় হজুরের প্রশংসা করো কে উস্তাদের লাইস আমাগো হুজুর হজুরের বেলায় এত তাজিম রসুলের মিলাদের কি আমেখ হারাইতে কত ফতুয়া কোথায় আছে কি আছে এই আছে সেই আছে কিন্তু বড় হজুররা স্টেজে উঠলে ছোটো হজুরা দিয়ে দেখ হারায় যায় ইটি কোন হারে দিশ আছে ওহনে তো দলিল খোঁজের না খোঁজে কে ওই যেটা কোন হাদিসে না এইগুলা সুদ্রান তা আল্লাহ আকবার কোথায়